একজন বিধায়ক ছাড়া বাকি দুই বিধায়ক নির্বাচনের পর কংগ্রেস ছেড়ে চলে আসবে। এরপরে নির্বাচনে অস্তিত্বই থাকবে না কংগ্রেসের। 7 রামনগর বিধানসভা কেন্দ্রের ভোট প্রচারে গিয়ে এই কথা বললেন মন্ত্রী রতনলাল নাথ। 7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিজেপি মনোনীত প্রার্থী দীপক মজুমদারের সমর্থনে প্রগতি স্কুল মাঠ থেকে বের হয় একটি বাইক মিছিল। প্রার্থী দীপক মজুমদারকে সঙ্গে নিয়ে একটি হুড খোলা গাড়িতে করে প্রচার মিছিলে অংশ নিলেন মন্ত্রী রতনলাল নাথ ও সুশান্ত চৌধুরী। মন্ত্রী রতনলাল নাথ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, পশ্চিম Tripura আসনের বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব এবং 7 রামনগর বিধানসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী দীপক মজুমদার বিপুল ভোটে জয়যুক্ত হবে। কারণ বিগত দিনে রতন দাস এমন কোনো ভালো কাজ করেনি যে তাকে মানুষ সমর্থন করবে।
বিরোধী দলের প্রার্থী যারা রয়েছে তাদের জামানত জব্দ হবে, অর্থাৎ যা ভোট কাস্টিং হবে তার 1/6-এর কম যদি পায় তাহলে তার জামানত থাকে না। রতন দাসের জামানত থাকতে পারে না। উনি এমন কোনো ভালো কাজ অতীতে করেনি যে জন্য মানুষ ওনাকে ভোট দেয়। আর রামনগরের ভোটারদের আমি চিনি, তাদের মন মানসিকতা চিনি। তারা দীর্ঘদিন আমাদের প্রয়াত সুরজিৎ দত্তের পাশে ছিল এবং তারা উপযুক্ত প্রার্থী পেয়েছে, যাকে নিয়ে ওরা আগামী দিনে আমরা যেমন এক Tripura শ্রেষ্ঠ Tripura করতে চাই, এরকম একজন প্রার্থী পেয়েছে যাকে রামনগর মানুষ এতে অত্যন্ত খুশি। বিভিন্ন স্তরে আমাদের আলোচনা হয়েছে এবং ওনার প্রয়াত সুনুদার স্ত্রীও আমাদের দীপক মজুমদারকে সমর্থন করেছে এবং উনি বক্তব্য রেখেছেন। তো সুতরাং বিরোধী দলের এমনিতেই সিপিএম কংগ্রেসের কোনো কিছু নেই, আছে কি? কিচ্ছু নেই। সিপিএম কংগ্রেসের নাম আমি আগেও বলেছি, এই নির্বাচনের পরে সিপিএম এর বিরোধী দলের যে মর্যাদা এটা হারবে। এই নির্বাচনের পরে লোকসভা এবং উপনির্বাচন নির্বাচনের পরে বিরোধী দলের বর্তমানে বিরোধী দলনেতা জিতেন চৌধুরী, ওনার এই বিরোধী দলনেতা অর্থাৎ যে সংখ্যা থাকার কথা সিপিএম সেটা থাকবে না। আর কংগ্রেসের মাত্র একজন এমএলএ থাকবে আপাতত, এরপরে শেষ নির্বাচনে ওইটাও থাকবে না। কোনো প্রশ্ন আছে?
না, একজন থাকবে আর বাকি যা রয়েছে তারা
এরা তো সব চলে আসবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.